Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো আমার বরের ছুটি ছিল, তো সন্ধ্যাবেলা হঠাৎ করে প্ল্যান হলো যে দুজন মিলে বেরিয়ে গেলাম। আজকে সকালবেলা ও গাড়িটা সার্ভিসিংয়ে দিয়েছিল, তো আমরা ঠিক করলাম যে একসাথে বেরিয়ে হেঁটে হেঁটে একটুখানি ঘুরে তারপরে রেস্টুরেন্টে খেয়ে দিয়ে তারপরে ও গাড়িটা নিয়ে আসবে, তারপর আমরা বাড়িতে চলে যাবো একসাথে গাড়ি করে। তো সেই মতো আমরা একটু ঘুরে ঠুরে হেঁটে অনেকটা টাইম গল্প করে তারপরে চলে আসলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে অর্ডার করে নিলাম হাক্কা নুডলস, ক্রিসপি চিকেন আর দই বড়া। তো দই বড়াটা সবার ফার্স্টে এসেছিলো, তারপরে এসেছিলো ক্রিসপি চিকেন, তারপরে এসেছিলো হাক্কা নুডলস। তো দই বড়াটা একদম লাস্টে খেয়েছিলাম আমরা। তো তার আগে খেয়েছিলাম ক্রিসপি চিকেন আর হাক্কা নুডলস, তারপরে খেয়েছিলাম দই বড়া। তো সব কটা খাবার কিন্তু দারুণ ছিল। আর এখানে কিন্তু পরিমাণও খুব ভালো দেয়, একটা নিলে দুজনের হয়ে যায়। আমরা কিন্তু একটা একটা করেই নিয়েছিলাম। তো আজকে যখন রাস্তাতে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আসছিলাম তখন খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আজকে সন্ধ্যেবেলা থেকেই আমার খুব নুডলস খেতে ইচ্ছা করছিলো, তাই বরকে বললাম যে চলো তাহলে আমাকে নুডলস খাওয়াবে। তো তখনও বললো যে ঠিক আছে চলো। তো তারপরে আমরা হেঁটে হেঁটে এসে তো এই রেস্টুরেন্টে আসলাম। এটা কিন্তু সোদপুরে, আমাদের বাড়ি থেকে একটু দূর, কিন্তু আমরা হেঁটে হেঁটে গল্প করতে করতেই চলে এসেছি। তো কখন যে রাস্তা শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। তো এরকম আমরা অনেক সময় হাঁটতে হাঁটতে অনেক অনেক দূর দূর চলে যাই। তো তারপরে খেয়ে দিয়ে বাড়ি ফিরি। তো আজকেও কিন্তু তাই করেছি। হঠাৎ করে আজকে সন্ধ্যাটা খুব ভালো কেটেছে। আস্তে আস্তে খাও, ভালো করেছে।
সব খাবারগুলো দারুণ ছিল। তো এখন খাচ্ছি দই বড়া। ঠান্ডা আছে, ভালো করেছে। তো আমরা এই রেস্টুরেন্ট থেকে বেরালাম। তো আমি এখানে বসে আছি রেস্টুরেন্টের বাইরে, আর তোমাদের দাদা গেছে গাড়ি সার্ভিসিংয়ে দিয়েছিল সকালবেলা, সেটা আনতে। তো আসতে বাড়ি যাবো। তো আজকে সন্ধ্যাটা তো ভালোই কাটলো। হঠাৎ করে বেরিয়েছিলাম, কোনো প্ল্যান ছিল না দুজনে বেরানোর, বাট হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।